যে মন্ত্র নিয়মিত পাঠ করলে আপনার শত্রু আপনাকে কখনো ক্ষতি করতে পারবে না, এমন একটি শক্তিশালী মন্ত্র আজ ভিডিওতে বলবো। ভিডিওটিতে কিছু শিখতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। এছাড়া আপনার যদি জন্ম কুণ্ডলিতে বিশেষ ফাঁড়া যোগ বা বীজ যোগ বা কালসর্প যোগ বা রাহুর নিচস্থ যে কুফলাফল ছন্নছাড়া যোগ যদি থাকে বা অ্যাক্সিডেন্টাল যোগ থাকে, সেই যোগ থেকেও আপনি মুক্তি পাবেন এই মন্ত্র যদি প্রত্যহ আপনি পাঠ করে ঘর থেকে বার হন। এছাড়া এই মন্ত্রের প্রভাবের ফলে আপনার শত্রু কখনো তান্ত্রিক গুণবিদ্যার দ্বারা ক্ষতি করতে পারবে না। সেটা আপনার পরিবারে কেউ পাঠ করতে পারে বা যে কোনো কেউ পাঠ করতে পারে। তো ভিডিও শুরু করার আগে পরিচয় দিয়ে আমি সমীর, আপনাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। যে মন্ত্রটি বলবো সেটা শিবের একটি মন্ত্র, খুব পাওয়ারফুল মন্ত্র। আমি জপ করি, আপনাকে দিচ্ছি, আপনারও ভালো হবেই। যদি আপনার জন্মকুণ্ডলিতে কোনো অ্যাক্সিডেন্টাল ফাঁড়া থাকে, বাস দুর্ঘটনা বা জল দুর্ঘটনা বা ছন্নছাড়া বা অঙ্গার যোগ বা বীজ যোগ বা কালসর্পযোগ যদি থাকে, সেই যোগের কুপ্রভাব থেকে আপনি মুক্তি পাবেনই। বিশ্বাস ভক্তি নিয়ে একুশ বার বা একশো আট বার যদি জপ করেন তো আপনাকে যেমন সুরক্ষা রাখবে, তেমনি কোনো শত্রুর নজর থেকেও আপনি রক্ষা পাবেন। এছাড়া কোনো শত্রুপক্ষ কোনো তান্ত্রিক গুণবিদ্যার দ্বারা ক্ষতি করতে পারবে না। এই মন্ত্র ছোট বাচ্চা থেকে বয়স্ক লোক যে কেউ পাঠ করতে পারে, যে কোনো দিন থেকে এই মন্ত্র জপ করতে পারে। এর কোনো নিয়ম বিধিনিষেধ নেই। তবে শুদ্ধাচারে উত্তরমুখী বসে ধূপদীপ জ্বালিয়ে গুরুর স্মরণ নিয়ে ভিডিও যে মন্ত্রটি আছে সেই মন্ত্রটি আপনারা একুশ বার বা একশো আট বার প্রত্যহ পাঠ করে ঘর থেকে বার হবেন। দেখবেন আপনাকে যেমন শরীর সুরক্ষা রাখবে, তেমনি আপনার কাজে যে সর্ববাধা সেই বাধা থেকে আপনি মুক্তি পাবেনই। আমি এই মন্ত্রটি ভিডিও শেষে দিয়ে দিলাম, দেখে নেবেন। আর আপনাদের যদি এই ভিডিও দ্বারা উপকার আসে, আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন বা সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিতে ভুলবেন না। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।